বর্তমানে কম্পিউটার থেকে স্মার্টফোন প্রতিদিন প্রতিনিয়ত সর্বত্রই ব্যবহৃত হচ্ছে প্রযুক্তি। এই প্রযুক্তি ব্যবহারের ফলেই প্রতিদিন প্রতিনিয়ত বেরিয়ে আসছে নতুন নতুন তথ্য। তেমনই ইন্টারনেটের দুনিয়ায় একজন ইন্টারনেট ব্যবহারকারী সকল প্রকার তথ্য জানিয়ে দেয় ডিজিটাল ফুটপ্রিন্টস। কে কবে কোথায় গিয়েছেন, অনলাইনে কী কী খুঁজেছেন, কোন কোন সাইট ব্যবহার করেছেন, কতবার ব্যবহার করেছেন, কী কী পছন্দ করেছেন, কার পোস্ট লাইক করেছেন, কমেন্ট করেছেন, এই সকল যাবতীয় তথ্য নিয়ে একজন ইন্টারনেট ব্যবহারকারী ডিজিটাল ফুট প্রিন্ট তৈরি হয়। ইন্টারনেট ব্যবহারকারী নিজের অজান্তেই নিজের সকল প্রকার কাজের ডিজিটাল তথ্য অনেককেই জানিয়ে ফেলেন। এই হলো ডিজিটাল ফুট প্রিন্ট। অনলাইনে বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে আমরা আমাদের নিজেদের সম্পর্কে কিছু তথ্য এই ডিজিটাল পরিমণ্ডলে রেখে যাই। ওয়েব ব্রাউজিংয়ের ইতিহাস, সোশ্যাল মিডিয়ার পোস্ট, ইমেল, অন্যান্য ডিজিটাল রেকর্ড, এসবগুলোকেই বলা হয়ে থাকে ডিজিটাল ফুট। এই ডিজিটাল ফুটপ্রিন্টকে আবার দুভাগে ভাগ করা যায়। একটাকে বলা হয় অ্যাক্টিভ বা সক্রিয় ডিজিটাল ফুট প্রিন্ট, আর একটি হচ্ছে প্যাসিভ ডিজিটাল footprint. অ্যাক্টিভ বা সক্রিয় ডিজিটাল ফুট প্রিন্ট তেমন কোনো সমস্যা নয়, কারণ আমরা আমাদের জ্ঞানত যেখানে যেখানে আমাদের পায়ের ছাপ, অর্থাৎ আমাদের এই ইন্টারনেটে যে কোথায় কোথায় আমরা বিচরণ করেছি তা যখন ছেড়ে যাই, যেমন ধরো সোশ্যাল মিডিয়াতে ফেসবুকে আমার ইচ্ছাতেই হলো আমার বাড়ির কোনো একটা ভালো সময়ের মেসেজ আমি পাঠিয়ে দিলাম, তাতে অনেকেই জানতে পারে, কিন্তু এটা আমি চাইছি যে জানুক তারা। কিন্তু এমন অনেক জায়গা আছে যেখানে আমি জানাতে চাই না যে আমি কোথায় কোথায় ঘেঁটেছি, আমি কোন কোন ইউটিউব চ্যানেল ঘুরেছি, কোন কোন ওয়েবসাইট ঘুরেছি, কোথা থেকে আমি ডেটা সংগ্রহ করেছি। এটা যেখানে আমি জানাতে চাই না সেখানেও যখন থেকে যায়, সেই ধরনের যে ফুটপ্রিন্ট তাকে আমরা বলছি প্যাসিভ ফুট প্রিন্ট। আচ্ছা, এবার আসা যাক ডিজিটাল ফুটপ্রিন্টসের ব্যবহার কোথায় কোথায় হয়। দেখো, বিভিন্ন ধরনের ঘটনা আমাদের চারিদিকে ঘটে চলেছে। তো কোনো একটি ঘটনা ঘটার পর কী কারণে ঘটেছে সে তা বোঝার জন্যে এই ডিজিটাল ফুটপ্রিন্টস একটি হাতিয়ার বলতে পারো। যেমন কে কাকে মেসেজ করেছে, কাকে ইমেল করেছে, কোন কোন পোস্ট আপডেট করেছে, কোন কোন ভিডিও শেয়ার করেছে, তা থেকে তার ব্যক্তিগত এবং তার মানসিকতার একটা পরিচয় পাওয়া যায়। এটি আমাদের এই ডিজিটাল ফুটপ্রিন্টস থেকে খুব সহজে পাওয়া যায়। এরপর আসি আমরা বিভিন্ন নিরাপত্তা প্রদানকারী প্রমাণীকরণ। ধরো কোনো একটি ঘটনা ঘটেছে, তার প্রমাণ করতে হবে, সেই ক্ষেত্রে পুলিশ কী করেন, ডিজিটাল ফুটপ্রিন্টসের সূত্র ধরেই গোয়েন্দা বিভাগ থেকে তার যাচাইকরণ করা হয়, মানে তিনি কোথা থেকে জালিয়াতি করছেন, কোথা থেকে কোন মানসিকতা থেকে, আগে তিনি কেমন ছিলেন, এখন বা কেন করেছেন, এ সমস্ত বোঝার জন্যে ফুটপ্রিন্টসের প্রয়োজন হয়েছে। ব্যবসা বাণিজ্য ডিজিটাল ফুটপ্রিন্টসের বড় বড় ব্যবসায়ীদের জন্য একটি মূলধন, কারণ এই ব্যবসা বাণিজ্য নিয়ে আমরা যে এক ধরো আমি কোনো একটি জিনিস সার্চ করছি, ফ্লিপকার্টে সার্চ করছি, তো অ্যামাজনও দেখে নিচ্ছে হ্যাঁ আমি তো একটি কম্পিউটার, ডিজিটাল কম্পিউটার কিনতে চাইছি। তো সে কম্পিউটার বা ল্যাপটপে সার্চ করে ও সঙ্গে সঙ্গে কিন্তু ফেসবুকের বিজ্ঞাপন দিতে শুরু করবে, আমার প্রোফাইলেই দেখাবে বারবার যে হ্যাঁ একটি i5 computer দারুণ দারুণ সব কনফিগারেশন সহ এত কম দামে তোমাকে দেওয়া হচ্ছে। ফ্লিপকার্ট বা বাকি সমস্ত যে ব্যবসায়িক সংস্থা তাদের হাতে কিন্তু ওটি বিক্রি করা হয়ে গেছে। বিক্রি হয়েছে বলেই কিন্তু আমরা যখন ফেসবুক ঘাঁটি তখন ও দেখতে পায়, আর এর বিনিময়ে মোটা মুনাফা তারা লাভ করে। হ্যাঁ, এছাড়াও তোমাদের দেখবে অনেক সময় আমাদের যে সাইবার নিরাপত্তা বা হুমকি শনাক্তিকরণ, ডিজিটাল ফুটপ্রিন্টের সাহায্যে আমরা সন্দেহজনক লগ ইনের যে প্রচেষ্টা, কেউ কোথা থেকে লগ ইন করার চেষ্টা করেছিল সেটা ধরে নিতে পারি। আমার ইমেল আইডি কোনো জায়গায় হ্যাক হচ্ছে কি না, কোথা থেকে সেটা হ্যাক হতে পেরেছে, হচ্ছিলো বা হওয়ার চেষ্টা করেছিল সেটা বুঝতে পারি। ব্যাকগ্রাউন্ড চেক ও স্ক্রিনিং, বর্তমানে বিভিন্ন যে সংস্থাগুলি আছে তারা ব্যাকগ্রাউন্ড চেক করে, তোমরা দেখবে যে পুলিশ ভেরিফিকেশান হয়ে থাকে। এই পুলিশ ভেরিফিকেশান করতে গিয়ে পুলিশ তারা এই ধরনের ফুটপ্রিন্টের সাহায্য নিয়ে থাকেন। শিক্ষা প্রতিষ্ঠানে সে আদৌ পড়েছে কি না, সেখানকার যে সার্টিফিকেট আছে সেটা নকল কি না, এই ব্যাকগ্রাউন্ড চেকের জন্য কিন্তু আজকে ব্যবহার করা হয়। এছাড়া আইনি প্রক্রিয়া তদন্ত, ডিজিটাল ফুটপ্রিন্টের সাহায্যে ফৌজদারি তদন্ত, ফরেন্সিক বিশ্লেষণ ও আইনি প্রক্রিয়ার সহায়তা করে। একাডেমিক ও রিসার্চের পারপাসেও কিন্তু আমাদের ফুটপ্রিন্টসের ব্যবহার করা হয়। ডিজিটাল ফুটপ্রিন্টস আর একটি উল্লেখযোগ্য ব্যবহার হলো মানুষের আচরণ, অনলাইন তাদের প্রবণতা, এগুলো বুঝে তাদের মন সমাজবিজ্ঞানের এইগুলিকে বুঝে অনুধাবন করার পর বিভিন্ন ধরনের বিজ্ঞাপন এবং বিভিন্ন ধরনের কোম্পানির প্রসারণ এইভাবেই সম্ভব হয়। তো এই রিসার্চের জন্য কিন্তু ডিজিটাল ফুটপ্রিন্ট ভীষণভাবে কাজ করে। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থেকো।